যে কোনো নাম্বারে ফ্রিতে কথা বলতে পারবেন, হোক না সে বা সেটা বাটন ফোন। আমি কল দিচ্ছি, দেখতে পাচ্ছেন বিদেশি নাম্বার দিয়ে কলটা যাবে। হ্যালো।
হ্যালো।
আপনি চাইলে যে কোনো নাম্বারে ফ্রিতে কথা বলতে পারবেন। আমি দেখেন আমার এখানে যদি আমি কল করতে যাই, দেখতে পাচ্ছেন আমি 4 মিনিট কথা বলতে পারবো। মাত্র আমি খেটেছিলাম 10 মিনিট, 10 মিনিট খেটে যদি 4 মিনিট আমি কথা বলতে পারি ফ্রিতে, তাহলে কেন করব না? দেখতে পাচ্ছেন এই যে এখানে গেট মোর ফ্রি লেখা আছে। এখান থেকে আপনি এইগুলা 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 ক্লিক কইরা কইরা আপনি হয়তোবা কোনো বিজ্ঞাপন দেখা লাগতে পারে, এবং এই যে ডেইলি চেক এবং এই লাকি স্পিন, এই কয়টা অপশন আপনি প্রতিদিন ক্লিক কইরা কিন্তু অনেক মিনিট কথা বলার জন্য ক্রেডিট নিতে পারবেন। প্রথমে আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে just call global phone call লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আপনি এটা ওপেন করেন। এখানে আপনাকে কিছু ফ্রিতে ক্রেডিট দিয়ে দিবে, কিন্তু আপনি আপনার জিমেল দিয়ে রেজিস্ট্রেশন করবেন, তবে আপনি আরও বেশি ক্রেডিট পেতে পারেন। 3 ডটে চাপ দেন, এখানে লগ ইনে চাপ দেন, গুগলে চাপ দেন, আপনার ফোনে থাকা একটি জিমেল এখানে সিলেক্ট করে দিবেন।